আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মিন নূরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। তা আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
আজ আবুল সরকার নামে এক নাস্তিক, এক বাউল নামে ফাউল। এই যে বাউল, এই শব্দটা এসেছে বোল থেকে, বা ওয়ালাম, বোল মানে প্রসাব, বোল মানে কি? এই প্রসাব খায় যারা, পায়খানা খায় যারা, নাপাক জিনিস খায় যারা, তারাই দেখবেন বাউল। আপনি দেখেন সারা দেশে বাউলদের চরিত্র ঠিক এরকমই, ওদের ইতিহাসগুলো পড়েন। কারণ আমি তো বাউলের এলাকার লোক, কুষ্টিয়া, লালন। লালন কি ছিল? বাউল। বাউল শব্দটা বোল থেকে, বোল মানে প্রসাব, ও প্রসাব খাওয়া যায়, কথাবার্তারা তখন আর হিসাব থাকে না। কোথায় আঘাত দিয়েছে এই বাবুল নামে এই ভণ্ড নাস্তিক, আল্লাহ পাক পর্যন্ত আল্লাহর অস্তিত্বে আঘাত দিয়েছে। যদি এই দেশে সত্যি আল্লাহর আইন থাকতো এতক্ষণ ওর ফাঁসি হয়ে যেত। কিন্তু কত হারামি খারাপি লোক আজ তারে নিয়ে রাজনীতি করছে এই দেশে। কেউ বলছে বাউলদের গায়ে হাত দেওয়া মানে বাঙালি সংস্কৃতির গায়ে হাত দেওয়ার শামিল। ও যে আল্লাহর গায়ে হাত দিয়েছে, টের পাচ্ছেন আপনি? কি বলেছে ওরকম নিকৃষ্ট কথা আল্লাহর শানে বলা। মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ ওই সেই প্রথম যুগে একবার বলেছিল, ওই যে ঢাকার একটা ভাষা আছে হালা, যারে দেখে তারে হালা বলে। হালা মানে কি? সেইলে, সেইলে রে হালা বলে, বাপ রে হালা বলে। তো উনি একটা উদাহরণ দিতে গিয়ে মুখ ফসকে ওনার বেরিয়ে গেছে হালা। আল্লাহর নামে শব্দটা যায় না। সারা বাংলাদেশ থেকে তার নামে কত রকমের বদনাম। আমি ওই দিন বলেছিলাম যে না, স্লিপ অফ টান হয়ে গেছে, তারপর এই শব্দটা আল্লাহর ক্ষেত্রে মানায় না। উনি ভুল স্বীকার করেছিলেন, কিন্তু এই লোকটা ভুল স্বীকার করা না, কোর্টে দাঁড়িয়ে নিজের পক্ষে এখনো পর্যন্ত সাফাই গাচ্ছে। আর তার পক্ষে যারা যারা আছে আপনি দেখেন তার পক্ষে কারা দাঁড়িয়েছে, ফজো পাগলা।
এইরকম পাগল ছাগলের পক্ষে দাঁড়িয়েছে। আপনি যে দলের নামই নেন না কেন, আল্লাহর বিরুদ্ধে গেলে ওই দল না, আমার মা বাবাকেও আমি মানি না। এক কথা বলেন না কেন? আপনি একজন বলছেন আল্লাহ আছে, কিয়ামত হবে, অথচ আল্লাহর ভাষায় আপনি মমিন না। কথাটা একেবারে উল্টিয়ে যাচ্ছে। আসলে আমাদের মনের খবর যেহেতু আল্লাহ কথাগুলো মানুষ এত সুন্দর কথা বলতে পারে। আল্লাহ বলেন তগুত ছেড়ে দিয়ে যদি ইমানের দাবি করো, জীবনেও এ ছিড়বে না। এমন একটা মজবুত রশি জীবনেও ছিঁড়ে পড়ে যাবে না। তগুত ছেড়ে না দিয়ে যদি ইমানের দাবি করে, কোনো কিছু আসলেই তোমার ইমান ছিঁড়ে যাবে। আজ বাংলাদেশে বহু আলেম দেখছি খালি একটা চেয়ার পাওয়ার জন্য ইমান বিক্রি করে ফেলছে। এক কথা বলা লাগবে, আমাকে বানিয়ে বলছি, আপনি বাস্তবে দেখেন, শুধু একটু চেয়ার পাওয়ার জন্য, অথচ আমার সাথে জেলখানা ছিল, তখন সব কথা উল্টিয়ে বলতো। এখন একটা পদ, একটা চেয়ারের জন্য মানুষ দুনিয়া আখেরাত সব বিক্রি করে পাগল হয়ে গেছে। নিজেদের ভেতরে আমি জেলখানায় জামাতের সেক্রেটারি জেনারেল যিনি এখন আছেন দায়িত্বে, অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, এই লোকটাকে আমি একদিন ডাক দিলাম জেলখানায়, ওনাদের বিল্ডিং সামনে আমাদেরটা এই প্রথমে এই যে এখন যে লোকটা ফতোয়া দিচ্ছে যে জামাত ইসলামীকে ভোট দেওয়া জায়েজ নেই, লাঠি ভর দিয়ে যারা ফতোয়াবাজি করছে যে অমুক আকীদা ভালো না খারাপ, এই সব লোকগুলো সব এক জায়গায় বসে বসে মিটিং করতো আমার সামনে। আমি নিজে তাদেরকে ডাক দিয়ে, মাওলানা রফিকুল ইসলাম খান, আমি নাম ধরে বলছি, এটা রেকর্ড হচ্ছে, ওদের কানেও যাবে, আতাউল্লাহ আমিন ভাই, মাওলানা মামুনুল হক, সাখাওয়াত হোসেন রাজি, এই জোনায়েদ আল হাবিব, এ সবগুলো এক জায়গায় বসে বসে মিটিং করছে কেন? তখন আকীদা খারাপ ছিল না, তখন তাদেরকে সাপোর্ট করা হারাম ছিল না। এখন কি একটা পেয়েছেন যে ফতোয়া পুরাটা উল্টিয়ে দিচ্ছেন। এগুলো সমাজের মানুষ, দেশের মানুষ সব বুঝে ফেলেছে যে আপনারা মোনাফিক। একটা চেয়ার পাওয়ার জন্য আপনারা সব করতে পারেন। সবচাইতে বড় আওয়াজ তোলার দরকার ছিল শাপলার হত্যার বিচারের আগে এদেশে কিচ্ছু হবে না। আপনার ছেলে তো মারা যায়নি, আপনার মেয়ে তো মারা যায়নি, আপনার ভাই তো মারা যায়নি, এই জন্য কিছু উল্টাপাল্টা আবেগ দেখিয়ে শেষ করে দিয়েছে। নিজেরটা যদি মরতো আপনি টের পেতেন। এই যে 2024 সালে কমপক্ষে সরকারি জরিপে প্রায় 1500-র উপরে, সরকারি জরিপ বাদ দিয়ে আপনি জরিপগুলো দেখেন ইন্টারন্যাশনাল, 2732 জন মানুষ মারা গেছে। যাদের মরেছে তারাই জানে।
আবু সাইদের বাবা, শহীদ আবু সাইদের বাবা আজকে বলছিল, দেখলাম যে আমার ছেলেটা মারা গেছে, আমার দুঃখ লাগে যে দুনিয়ায় সবাই আছে কিন্তু আমার ছেলেটা নেই, আমার কষ্ট হয়। কিন্তু আমি সান্ত্বনা পাই তখন যে আমার ছেলের বিনিময় হলেও এদেশের ইসলাম মুক্ত হয়েছে। অনেক আলেম ওলামা জেলে ছিল, তারা জেল থেকে অন্তত বের হয়েছে, এটাই আমার জীবনের সান্ত্বনা। আপনারটা যদি মরিত আবু সাইদের মতো মুগ্ধর মতো, আপনি এখন শুধু চেয়ারের জন্য পাগল হইতেন না। এই জন্য তাগুত ছেড়ে না দিয়ে কেউ যদি ইমানের দাবি করে, ওর জোব্বা থাকতে পারে, পাগড়ি থাকতে পারে, লাঠি থাকতে পারে, ও টাটকা নির্ভেজাল মুনাফিক। আল্লাহ বলেন তাগুত ছেড়ে দিয়ে ইমানের দাবি করবি। তাগুত কি? তাগুতের চারটা অর্থ পেয়েছি। এক নম্বরে আল্লাহর আইন যে মানে না এবং অন্য কেউ মানবে, মানতেও দেয় না, এরকম তাগুত বাংলাদেশে ছিল না। এক কথা বলা লাগবে, এখন নেই। ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, যার নামে ইসলামী লেখা আছে, সেখানে পর্যন্ত নর্তকী দিয়ে নাচ নাচানো হচ্ছে বর্ষপূর্তি উদযাপনের জন্য। আর যেগুলো ইসলাম লেখা নেই সেখানে কি হচ্ছে আল্লাহ রসুল ছাড়া, আল্লাহ ছাড়া কেউ জানে না।